হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আর একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমাদের অর্কিড একটা দেখিয়েছিলাম, সেই অর্কিডটা জানো তো কুড়ি হয়েছে, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর কিছু জানলার সামনে আমার সকালবেলা পায়রা আসে, তাদেরকে আমি খেতে দেই, দেখতেই পারছো ভীষণ ঝগড়া করে সবগুলো মিলে। আর অনেক দূরে একটা কদম গাছ দেখা যাচ্ছে। বর্ষার সময় কদম ফুলগুলো হয়, এত দেখতে সুন্দর লাগে, তোমরা দেখতেই পারছো, সেই জন্যই এটা তোমাদের সামনে তুলে ধরলাম। গাছটা একদম ভরে থাকে। আর এই পাখিটা না বাসা করেছে, দেখতে পাচ্ছ পাখিটা একটু মুখ বাড়িয়ে রয়েছে। আর অর্কিড যেটা হয়েছিল, অর্কিডের চারটে মতো কুড়ি হয়েছিল, সে কুড়ির থেকে ফুল হয়েছে। বর্ষার সময় সাধারণত অর্কিডে ফুল হয় না, শীতকালেই অর্কিডটা হয়। এটা আমি উটি থেকে নিয়ে এসেছিলাম গাছটা, অনেকবার ফুল দিল জানো তো। এই দেখো কুড়িটা হয়েছে, কুড়িটা হয়েছে, এখন এটাতে ফুল হয়েছে, কুড়িটা ফুল। বর্ষায় না গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে এত জলে। আর দেখো কুড়িটা ফুটে ফুল হয়েছে, ফুলটা এত সুন্দর লাগছে। এই যে ফুল হয়েছে দেখতে পাচ্ছ, মানে একটা ফুল যখন ফোটে না, আর অর্কিড ফুল কিন্তু অনেক দিন থাকে, একটা ফুল ফুটলে প্রায় মাসখানেকের মতন থাকে। দেখতে এত ভালো লাগে, সকালবেলা যেন মনটা আনন্দে ভরে যায়। আর এগুলো হচ্ছে অর্কিড। আমার কাছে অর্কিড প্রায় চার পাঁচ রকমের ভ্যারাইটি আছে, কিন্তু এখনও পর্যন্ত জানো তো অর্কিডে ফুল হতে অনেকটা সময় লাগে, ওরা অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগে সেই কারণে। আর এখানে তো ভীষণ গরম ওয়েদার, সেই কারণে অর্কিডটা অতটা হয় না। বর্ষার সময় এই প্রথম ফুল ফুটেছে। আর অ্যাডেনিয়ামে দেখো কুড়ি এসছে, অ্যাডেনিয়ামের পাতাগুলো না সব পড়ে যাচ্ছে, এত বৃষ্টির জলে অ্যাডেনিয়ামের পাতাগুলো সব পড়ে যাচ্ছে। আর কিছু কিছু ফুলও হয়েছে। একটা হোয়াইট অ্যাডেনিয়াম আমার আছে থোকা, ফুল যখন ফোটে এত ভালো লাগে দেখতে, একদম গোলাপের মতন হয়। আর এই অ্যাভাকাডোর বীজটা থেকে বীজটা থেকে গাছ এখন আস্তে আস্তে বেরোচ্ছে, তোমাদের দেখাচ্ছি সেই জন্যই। আর ছাদেও আমার কিছু গাছ রয়েছে, ছাদে চলে এসেছি। ছাদে কিছু গাছ রয়েছে, ছাদে বেশ মেঘ করে আছে দেখতে পাচ্ছ। আর গাছ, গোলাপের গাছ রয়েছে। গোলাপ গাছ না বর্ষার সময় রাখাটা ভীষণ টাফ হয়ে যায়, তাও আমি সবসময় স্যাপ দিয়ে এবং ছাঁটাই করে স্যাপ দিয়ে সব কিছু করে একটু যাতে শেডের তলে রাখা যায় সেইভাবে চেষ্টা করি। আর এখানে কিছু আর এখানে কিছু কাটিং করে সব লাগিয়েছি, গাঁদা ফুলের চারা, কামিনী ফুল সব কাটিং করে লাগিয়েছিলাম, সেগুলো বেঁচে গেছে। বর্ষার সময় কাটিংটা লাগালে সাধারণত বেঁচে যায়, তবে কিছু কিছু বেঁচেছে, কিছু বাঁচেনি, অনেক মরেও গেছে। আর এটা হচ্ছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামের এটা হচ্ছে মেইন যে রুটটা ছিল সেই রুটটা আমি কেটে এই ভ্যারাইটিটা তৈরি করেছি। সাইড দিয়ে দেখো রুটগুলো বেরোচ্ছে, এটা যখন মোটা হয়ে যাবে না তখন দেখতে ভীষণ সুন্দর হবে গাছটা। আর এরকম গাছ তৈরি করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, অনেক বছর পর এ ধরনের গাছগুলো হয়, অনেকটা টাইম লাগে। আর এটার মেইন যে ডালটা ছিল সেই ডালটাকে কেটে গাছটাকে ঝাঁকড়া মতো করেছি। আর দেখো নিচে গোড়াটা এতটা সুন্দর হয়েছে দেখতে, খুবই ভালো লাগছে। আর এটা কিন্তু টবটা কিন্তু একটা ছোট টবে। আর এগুলো হচ্ছে লিলি ফুলের, লিলি ফুল, হল্যান্ডের যে লিলিগুলো হয় সেই লিলি। আর এখানে সমস্ত এগুলো কাটিং করে সব লাগাবো।
আর এখানে একটা জেড প্লান্ট লাগিয়েছি।
আর জেড প্লান্টও আমি একটা নিয়ে এসেছিলাম, ছোট ছিল, এটা এখন এটা এখন অনেকটাই বড় হয়েছে। তারপর কাটিং করে আবার এগুলোকে লাগাবো। আর অ্যাডেনিয়ামে দেখো কি সুন্দর ফুলগুলো এসছে।